দেখবে রে বাবা, দুনিয়ার ইমানদার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার রুহু বানানোর আগে, আপনার আমার রুহু বানানোর আগে রুহু আছে না নাই? হ্যাঁ, জোরে কয় না। হিন্দুদের রুহু আছে না নাই? বৌদ্ধদের রুহু আছে না নাই? খ্রিস্টানের রুহু আছে না নাই? গরু ছাগল বকরি ভেড়া দুম্বা সাপ বিচ্ছু পোকামাকড় সবার রুহু আছে রে বাবা। 18,000 মাখলুকাতকে আল্লাহ বানানোর পূর্বে আমার মালিক প্রথমে মাটি সৃষ্টি করেছেন শনিবার। মাটি সৃষ্টি করার পর রবিবার দিন পাহাড় সৃষ্টি করেছেন, পাহাড়। প্রশ্ন হয়, মাটি সৃষ্টি করার পরে আবার পাহাড় সৃষ্টি করলো কেন? পাহাড়ও তো মাটি, জমিনও তো মাটি। এ আব্বা জানেন, আজকের এই জামিল সাহেবের এলাকার যুবকেরা মাহফিল করার জন্য স্টেজ বানাইলো। স্টেজ বানানোর আগে সব সরঞ্জামাদি একসাথ করলো। মিস্ত্রি ডাক দিয়া কয়, কাঠ পাইলাম, হাতুড়ি পাইলাম, করাত পাইলাম, এই স্টেজ মজবুত করতে হলে প্যারাক লাগবে, লোহা লাগবে, তার কাটা লাগবে, সে কোথায়? আবার নাগরপুর যাওয়া লাগবে, মনে নাই। কথা কয় না। আল্লাহর এই দুনিয়ার জমিন নামক স্টেজ মজবুত করার জন্য আল্লাহ তাআলা পাহাড় নামক প্যারাক বানাইয়া, পাহাড় নামক লোহা বানাইয়া, পাহাড় নামক তার কাটা বানাইয়া জমিনকে স্থির কইরা দিলেন, মজবুত কইরা দিলেন। কারণ আমার গোলামেরা দুনিয়াতে বসবাস করবে, 18,000 মাখলুকাত আমার জমিনে বসবাস করবে। সব মাখলুকাতের মধ্যে বান্দা আশরাফুল মাখলুকাত হলাম আমরা, সর্বশ্রেষ্ঠ মাখলুক আমরা। আমাদের জন্য অন্য অন্য সব মাখলুক খেদমতে নিয়োজিত কইরা দিয়েছে। বলে কেমনে? পিপিলিকা আমার খেদমত করে। সুবহানাল্লাহ কন। পিপিলিকা খেদমত করে, হ্যাঁ দেখছেন? দেখেন নাই?
দেখছি।
কোন দি একজন?
মধু, মধু।
আহ, কয় মধু না, পিপিলিকা খেদমত করে, অনেক বড় খেদমত। আপনার খানা দানা যত অবশিষ্ট থাকে দেখবেন এগুলো খেয়ে ফেলে, খেয়ে খেয়ে গুড়া গুড়া বানায় ফেলায়। কথা কয় না? এগুলো যদি তারা না খাইতো কীট পতঙ্গে, তাইলে কিন্তু দুনিয়াতে দুর্গন্ধ হয়ে যেত। আল্লাহ এক এক জিনিস রাখেছে এক এক খেদমতের জন্য। গরু বানিয়েছে, বকরি বানিয়েছে, দুম্বা বানিয়েছে, সাপ বানিয়েছে। তোমার আমার ঔষধ বানায় সাপের বিষ দিয়া। কি জানো তো? জানবা না, গবেষণা করবা না। গবেষণা করবা একটা ডার্বি সিগারেট দিয়ে, এ খাইলে খুব মজা, শরীর গরম হয়। কথা কয় না? আমার আব্বা জানে যুবক ভাইরা, গরুর বাছুর বেঁধে রেখে দুধ দহন কইরা তোমার বাচ্চারে আমার বাচ্চারে তুমিও খাইছো আমিও খাইছি, তোমার বাচ্চাও খায়। রাত্র 2টার সময় বাচ্চা হাম্বা বইলা ডাক দেয়, গলা শুকায় গেছে, 3 দিনের বাচ্চা দুধ খাবে। গোয়াল ঘর থেকে গরু আইনা ঘরের ভিতরে বাইধা রাখছো, সকালবেলা 20 কেজি দুধ দোহান করবা। মা আবার ডাক দিয়া কয়, হাম্বা আমি আছি। আহারে মাকলু, হাসরের ময়দানে গরুর বাচ্চারও জবান খুলে যাও, মায়ের জবান খুলে যাবে, ডাক দেয়া বলবে, মালিক আমি পাশে কাছে দাঁড়ে কিনারে ছিলাম, তোমার মাকলু আমার বাচ্চা বেঁধে রেখে দুধ দহন করে খাইছে, আমার বাচ্চারা দুধ খাইতে দেয় না। ও মুসলমানেরা, তোমার আদরের সন্তান 3 মাসের হোক 3 বছরের হোক, পাশের ঘরের চাচাতো ভাই যদি বেঁধে রাখে আমার জায়গার হিসাব দিবি, তারপরে তোর বাচ্চা ছাড়বো, নাইলে তালা দিয়ে রাখলাম। এই ঘটনা যদি বাংলার মাটির কোথাও ঘটে, দেখবি রক্তের বন্যা। গরুর বাচ্চা বেঁধে দুধ খাইছো, হাসরের ময়দানে জবান খুলে যাবে রে ভাম্বাও, দুধ খাইছো সমস্যা নাই, ফজরে পাই নাই, জোহরে পাই নাই, ডাকছি আসরে পাই নাই, মাগরিবে যাক ডাকছি পাই নাই, এশায় ডাকছি পাই নাই, হাসরের ময়দানে সব জবান বন্ধ কইরা অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে যাবে রে বাবা। তোমার আমার হিসাব নিকাশ করা শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মাটি সৃষ্টি করার পরে পাহাড় সৃষ্টি কইরা দুনিয়ার মাটিকে মজবুত করে দিল। সোম মঙ্গলবার দিন বিপদ আপদ সৃষ্টি করলো, বুধবার দিন পশু পাখি কীট পতঙ্গ সৃষ্টি করলো, বৃহস্পতিবার দিন আমার মালিক এই নূর বা আলো সৃষ্টি করলো, শুক্রবার দিন আমাদের বাবা আদম সফিউল্লাহকে আল্লাহ তাআলা আগুন পানি মাটি বাতাস চার বস্তু দিয়ে আল্লাহ আদম নবীরে বানাইয়া জান্নাতের ভিতরে প্রবেশ করায় দিল। আদম নবীরে জান্নাতে থাকো, প্রবেশ করো, জান্নাতের নাজ নেয়ামত উপভোগ করো, থাকো, বিশ্রাম করো। আদম সফিউল্লাহ বেশ কিছুদিন পর জিব্রাইলকে ডাক দিয়া কয়, আদম, আদম ডাক দিয়া কয়, জিব্রাইল আমি একা একা কতদিন জান্নাতে ঘুমাবো, ভালো লাগে না। আল্লাহর আরশে আজিমে জিব্রাইল চলে গেল, ডাক দিয়া কয়, মালিক আপনার আদরের নবী আদম সফিউল্লাহর জান্নাতের ভিতরে একা ভালো লাগে না। আদম নবীর কাছে আসলেন জিব্রাইল, ডাক দিয়া কয়, আদম অপেক্ষা করো, ধৈর্য ধরো, ধৈর্যের কাছে ফল। আদম নবী ধৈর্য ধরলেন। বেশ কিছুদিন পরে আদম সফিউল্লাহ ঘুম থেকে উঠে ডান দিকে তাকায় দেখে আমাদের সুন্দরী মা হাওয়া আলাইহিস সালাম আদম নবীর ডান পাশেই বসা রয়েছেন। আদম নবী হাওয়াকে দেখে হাত বাড়াইতে লাগলেন। জিবরাইল সাথে সাথে ডাক দেয়া কয়, আদম বেরে থামো, আগে কালিমা পড়ো নাকি কলমা পড়ো? কলমা না কালিমা? আরেকটু জোরে কও। আপনারা যারা বাবার মৃত্যুর কালে মায়ের মৃত্যুকালে কলমা কলমা করেন, আমাদের ওস্তাদেরা জীবনে কলমা পড়ায় নাই, আমরাও পড়ি নাই, আমরা পড়েছি কালিমা। আল্লাহর নবী আদম রে জিবরাইল ডাক দিয়া কয়, হাওয়ার গায়ে হাত দিতে হইলে কালিমা পড়ো। কি পড়ো? আরো জোরে। তোমরা যারা প্রেম কইরা ঢাকা সাভার হেমায়েতপুর আশুলিয়া নবীনগর তিন বেচেলারে যাইয়া টোনা টুনি কয় এখানে কাবিন নামা দিয়া কলমা পড়ি আমরা জীবনযাত্রা করব, আছে না না? এই বিয়া, এই হারামে বিয়ায় আরাম নাই। 3 বছর হাইয়েস্ট, 3 বছরের ভিতরে যে কোনো একটা গ্যাঞ্জাম লাগিয়ে দিবে, কথা কয় না। কারণ কয়দিন আর পলাই থাকবি ঢাকা, মাইয়ে পোলা হইলে তো আওয়াই লাগবে, কথা কন ঠিক কিনা? আবার বলি হারামে আরাম নাই, এলাকার মানুষের কাছে মূল্যায়ন নাই। তোমার ছেলে মেয়ে বড় হইলেও কেউ ডাকবে না, সমাজ নামাজে বলবে ওরা এই দেশের মানুষদের থেকে বয়কট, কথা কয় না। এ যুবক, আদম নবীর জিবরাইল জানাইয়া দেয়, কালিমা পড়ো, হাওয়ার গায়ে যদি হাত দিতে চাও কালিমা পড়লেই হবে না, মহারানা আদায় করে লাও। জিবরাইল ডাক দিয়া কয়, আদম মহারানা আদায় করো। আদম ডাক দিয়া কয়, কি দিয়ে মহারানা আদায় করবো আমি আদম সফিউল্লাহ? আল্লাহর কাছে চলে গেলেন জিবরাইল। আল্লাহ জানায় দেয়, এ জিবরাইল, আমার নবী আদমরে জানায় দাও সে যেন আমার দোস্তের উপরে 10 বার দুরূদ পড়ে। কয়বার? দুরুদের নাম কি? কুলহু আল্লাহ না? এক জায়গায় মাহফিলে গিয়ে বলি, বাবা একটু দুরূদ শরীফ কন তো। কয় কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ। এটা বলে দুরূদ আছে না নাই? যদি সূরা ফাতিহা জিজ্ঞেস কয় ইন্না আতাইনা কাল কাউসার, আছে? এমন মুসলমান আপনার দেশে নাই? আমগো বরিশালে আছে বহু। আমার বাজারে নবীর নাম জিগাইলে শেখ হাসিনা খালেদা জিয়া নবীর নাম কয়, এরা বলে নবী। নবী না মানুষ? আহা, এখন আর কয় না। কে হুজুর কোন দিক দিয়ে কোন দিকে যায়? হুজুর তো মনে হয় আমাকে বিপক্ষে, আমরা সবাই তোমাদের পক্ষে। ও মুসলমান, আদম সফিউল্লাহ হাওয়ার গায়ে হাত দেওয়ার জন্য কালিমা পড়লো, মহারণা আদায় করলো, শেষ পর্যন্ত বহুদিন পর্যন্ত জান্নাতে থাকতেছে, আরাম করতেছে, বিশ্রাম করতেছে।
আমার মুসলমান মা চাচি ভাই বোন ইমানদারেরা, একটু আগাইয়া বসো। জায়গা দিলে হাসরের ময়দানে আল্লাহ তোমার জায়গা দিয়ে দিবে। টাইম হইল 3 সেকেন্ড। আগাইবা না পাউসাইবা জানি না, ময়দানে জায়গা না, সামনে আগা আগা বসরে বাবা, একজনে আর একজনকে বসার জায়গা করে দাও। আল্লাহর ফজলে বয়ান ভালো লাগবে, মনটা ঠান্ডা হবে, অন্তর ঠান্ডা হবে। আমরা মালিক তোমার জান্নাতেও যাব। কথা বলুন ঠিক কিনা? এবার আব্বা জানেন একটু আগা বসো, পায়ে হাত রেখে বলি, আসেন আসেন মুরব্বী, সোনামণি, খামি দিয়ে বইল কা, এই পিছনে তাকাই কা, সামনে সামনে। এবারে একটু জিকির করেন, লা ইলাহা।